প্রথমত Black Gill Disease বা গলদার গিল বা ফুলকা কালো হয়ে যাওয়ার সমস্যা। দ্বিতীয়ত Antennae Damage, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, পর্যায়ে মাছ অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়বে, মাছের হাঁটাচলা করতে সমস্যা হয়। প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য একটা নতুন টপিকস নিয়ে চলে আসলাম। তো যারা বরাবর আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মাছ চাষ এবং কৃষি বিষয়ে বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গলদা চিংড়ি থেকে শুরু করে আমাদের দেশে যে চাষকৃত যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের দুটি রোগ নিয়ে আমরা আলোচনা করব। এই দুটি রোগের মধ্যে যদি প্রথমত Black Gill Disease বা গলদার গিল বা ফুলকা কালো হয়ে যাওয়ার সমস্যা, দ্বিতীয়ত Antennae Damage অর্থাৎ চিংড়ির দাড়ি মোচ বা অ্যান্টেনা ভেঙে যাওয়ার সমস্যা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই দুই রোগ সম্পর্কে জানতে পারবেন এবং রোগ কেন হয় এবং এই রোগ যদি আপনার পুকুরে কোনো কারণে হয়ে থাকে এটার সমাধান কি, ইন ডিটেলসে আমি হাতে কলমে আপনাদেরকে আজকে আলোচনা করে ধরে ধরে বিস্তারিত বলার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি, ফিরছি ইন্টুর পরে। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। আজকের ভিডিওতে আমি দুইটি পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আমি আলোচনা করব চিংড়ি Black Gill Disease নিয়ে এবং শেষ অংশে আলোচনা করব Antennae Damage নিয়ে। চলুন প্রথমে জেনে আসি Black Gill Disease রোগের পরিস্থিতি এবং লক্ষণ কি কি এগুলো সম্পর্কে। চাষি ভাইয়েরা, Black Gill Disease নাম শুনলেই বোঝা যায় এতে চিংড়ির গিল বা ফুলকা কালো হয়ে যাওয়া সমস্যা। সাধারণত সুস্থ চিংড়ির গিল থাকে হালকা বাদামি অথবা লালচে রঙের, এটা তো আমরা জানি। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই যে চিংড়ির গিল বা ফুলকা থাকে হালকা বাদামি রঙের, অনেক সময় সাদা বা একটু ঘোলা আটে সাদা বর্ণেরও দেখা যায়। কিন্তু যদি এই যে যে ব্ল্যাক গিল ডিজিজের রোগে যদি চিংড়ি আক্রান্ত হয় তাইলে দেখবেন এর গিল বা ফুলকাগুলো গাঢ় বাদামি রং ধারণ করে এবং হচ্ছে এক পর্যায়ে এটা কালো হয়ে যায়। আপনারা ভিডিওতে যেরকম মাছটি দেখতে পারতেছেন, আমার হাতে যে মাছটি আছে এই মাছটিও এই ব্ল্যাক গিল ডিজিজে আক্রান্ত। এই রোগে আক্রান্ত হওয়ার পরেই এই ফুলকাগুলো কালো হয়ে যায়। আর এই রোগে যখন আক্রান্ত হয় তখন চিংড়ি কি করে, আস্তে আস্তে খাবার কম খায় এবং পানির নিচে নির্দিষ্ট এক জায়গায় জমে থাকে। আর এই সমস্যাটা যখন হয় তখন মূলত মাছ বা চিংড়ি এরা হচ্ছে ফুলকার মাধ্যমে শ্বাস শ্বাসকার্য চালায়। কিন্তু যখন এই রোগে আক্রান্ত হয়, ফুলকাই যখন আক্রান্ত হয় তখন চিংড়ির শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়, অক্সিজেন স্বল্পতা দেখা দেয় এবং অল্পতেই মাছ দুর্বল হয়ে যায়। এই রোগ প্রথম দিকে হয়তোবা আপনার মারাত্মক ক্ষতি করবে না, কিন্তু ধীরে ধীরে যদি সমস্ত পুকুরের সমস্ত মাছে এইগুলো হয় তখন আপনি ক্ষতির সম্মুখীন হবে। অসুস্থ হওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে আস্তে আস্তে মাছগুলো দুর্বল হয়ে মারা যেতে শুরু করবে। ঠিক আছে, তাহলে এই রোগটা দেখার সাথে সাথে আপনার চিকিৎসা দিতে হবে, নইলে আপনি বড় ধরনের বিপদে পড়বেন। আর একটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই দেখি যে মাছের একটা দুইটা রোগ হলে আমরা চিকিৎসা দেই না, আমরা যখন ব্যাপক আকার ধারণ করে তখন চিকিৎসা দিই। আসলে এটা করা ঠিক। আপনি সবসময় চেষ্টা করবেন চিংড়ির প্রথম দিকেই যখন সমস্যাটা হইতেছে তখনই ট্রিটমেন্ট দেওয়ার, মানে শতকরা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্টে যদি সমস্যা হয় তখনই ট্রিটমেন্ট দেবেন, তাহলে সমস্যাটার সমাধান হবে। তো চলুন আবার মূল আলোচনার ভিতরেই ঢুকে পড়ি। তো এইবার আমার জানার চেষ্টা করি যে এই রোগের গুলার কারণগুলা কি কি। এই রোগ সম্পর্কে যদি বলি, এই রোগের প্রধান কারণই হচ্ছে পানির মান খারাপ হয়ে যাওয়া। যেমন পানিতে যদি আপনার ammonia gas, nitrite, hydrogen sulphide ইত্যাদির পরিমাণ যদি বাইরে যায় তখন এই রোগটা সমস্যাটা শুরু হয়। তারপর দ্বিতীয় কারণ যদি বলি, পুকুরে যদি অতিরিক্ত জৈব পদার্থ জমা থাকে এবং পুকুরের তলদেশের কাদা যদি দূষিত হয়ে কালো হয়ে যায় তখনও এই ধরনের রোগে আক্রান্ত হয় মাছ। এছাড়া যদি আপনার পুকুরে অতিরিক্ত শৈবাল থাকে, হ্যাঁ শৈবাল বা বিভিন্ন ধরনের আগাছা থাকে, মাঠের মাছের হাঁটাচলা করতে সমস্যা হয়, এটাও একটা অন্যতম কারণ। এছাড়া যদি ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তখন এই রোগ বড় আকার ধারণ করে। আবার কখনো কখনো যদি আপনার পুকুর পাড়ে অতিরিক্ত গাছপালা থাকে, হ্যাঁ, এবং গাছের পাতা কন্টিনিউ পড়তে থাকে এবং পুকুরের নিচে যায় যদি এগুলা এগুলো জমে যদি কাদাটা খারাপ হয়ে যায় এবং পুকুরের তলদেশের পরিবেশটা খারাপ হয়ে যায় তখন এই সমস্যাটা মূলত হয়। এই পর্যায়ে আমরা জানার চেষ্টা করি এই Black Gill Disease যদি হয় তাহলে আমাদের মাছের কি কি ক্ষতি হতে পারে। এই রোগ যদি হয় তাহলে পুকুরের যে চিংড়ির স্বাভাবিক যে বৃদ্ধিটা সেই বৃদ্ধিতে ব্যাহত হয়। প্রথম দিকে যদি আক্রান্ত হয় মাছ আস্তে আস্তে খাবার খাওয়া খাবার গ্রহণ কমাই দেবে, এরপরে পর্যায়ে মাছ অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়বে। দিন যতই যাবে আস্তে আস্তে আপনি দেখবেন মানে মাছ মৃত্যুর দিকে ধাবিত হইতেছে। চাইলে যদি এই সমস্যাটা হয় আপনি বড় মাপের একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। তাই Black Gill Disease নিয়ন্ত্রণের জন্য আমরা যেসব ব্যবস্থা গ্রহণ করতে পারি, কারণ হচ্ছে যদি আপনি প্রথম দিকে একটু সচেতন থাকেন আর এই যে আমি যে ব্যবস্থাগুলোর কথা বলি এগুলো যদি আপনি করার চেষ্টা করেন বা নেবার চেষ্টা করেন তাইলে আপনার এই সমস্যাটা হবে না। আপনি এই সমস্যা সমাধানের জন্য আপনি নিয়মিত পানি পরীক্ষা করবেন, যেমন হচ্ছে পানিতে অ্যামোনিয়া গ্যাস বা নাইট্রেট পরিমাণটা কি পরিমাণে আছে, নির্দিষ্ট মাত্রা যদি বেশি হয়ে যায় এটার দিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত আপনি প্রতি মাসে শতাংশে তিনশো গ্রাম হারে, যেহেতু চিংড়ি মাছ এটা সেন্সিটিভ মাছ, এই জন্য আপনি ক্যালসিয়াম চুনটা ব্যবহার করবেন। আবার বলতেছি প্রতি শতাংশে পাঁচ ফুট পানির জন্য ক্যালসিয়াম চুন, এই হারে আপনি প্রতি মাসে একবার করে অন্তত ব্যবহার করবেন, ঠিক আছে? তাইলে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
এছাড়া যদি আপনার দেখেন যে পুকুরে অতিরিক্ত পাতা পড়তেছে বা কোনো কারণে ঝড় বন্যার কারণে যদি পুকুরের অতিরিক্ত পাতা বা আগাছা থাকে, সেগুলো সবসময় চেষ্টা করবেন পুকুরের পানিটারে পরিষ্কার করার জন্য এবং পানির তলদেশের যে পাতাগুলো আছে বা আবর্জনা আছে এগুলা উঠাই ফেলার জন্য। তাহলে দেখবেন এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। এছাড়া আপনি যদি যদি সম্ভব হয় তাহলে যে প্রতি মাসে আমি সবসময় বলি যে প্রতি মাসে জীবাণুনাশকটা ব্যবহার করা, এগুলা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যদি এইগুলা ব্যবহার করেন তাহলে এই রোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। এছাড়া এছাড়া আর একটা মহা ঔষধের কথা যদি বলি, যদি আপনি প্রোবায়োটিকটা ব্যবহার করেন তাহলে পুকুরের তলার কাল তলার পানির পরিবেশ থেকে শুরু করে কাদার পরিবেশ সব পরিবেশেই ভালো থাকে, যার কারণে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, এই রোগ হওয়ার সম্ভাবনা কম হয়। যাই হোক, আমি আস্তে আস্তে ধরে ধরে প্রথম পর্যায়ে যে চিংড়ি Black Gill Disease নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। ও আর একটা কথা, যারা অনেকেই আছেন যে আপনার প্রোবায়োটিক নিয়ে একটা আপনাদের ব্যাপক ধারণা নাই, যদি আপনাদের কারো প্রোবায়োটিক নিয়ে কোনো প্রশ্ন থাকে, আমি দেখেন ইন ডিটেলসে দুই থেকে তিনটে ভিডিও অলরেডি আগে পাবলিশ করছি, আপনি তার মধ্যে যেটা দেখবেন, দেখলে আপনি আশা করি আপনার প্রোবায়োটিক নিয়ে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পাই যাবেন ওই ভিডিওতে। তাই অবশ্যই চ্যানেলে গিয়ে প্রোবায়োটিক নিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে প্রোবায়োটিকের কাজটা কি এবং এই সমস্যা না শুধু এই চিংড়ি Black Gill Disease অথবা অ্যান্টেনা ড্যামেজ এই সমস্যা না, সব ধরনের সমস্যার জন্য প্রোবায়োটিক খুব ভালো একটা কাজ করে। সো আপনারা ভিডিওটি আসলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, আমরা এত সময় চিংড়ির Black Gill Disease অথবা ফুলকা কালো হয়ে যাওয়া যে সমস্যা, এই সমস্যা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দ্বিতীয় পর্যায়ে আছি। দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করব চিংড়ির অ্যান্টেনা ড্যামেজ রোগ সম্পর্কে। আর এই অ্যান্টেনা এর রোগ হলে পর আমরা কি কি করব এবং কিভাবে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি, ইন ডিটেলসে আমি এখন আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আসলে চিংড়ির সুর বা অ্যান্টেনা তাদের চলাফেরা, খাবারের খোঁজা এবং পরিবেশ বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই চিংড়ি মাছের তো অ্যান্টেনা না থাকলেও হয়তো। না, চিংড়ির অ্যান্টেনা খুবই প্রয়োজন। কারণ হচ্ছে এই অ্যান্টেনার মাধ্যমে সে খাবারের খোঁজ করে, তারপরে তার গায়ে যদি কোনো শ্যাওলা জমে অথবা কোনো ময়লা আবর্জনা জমে, সে মূলত এই অ্যান্টেনার মাধ্যমে সে পরিষ্কার করে। হ্যাঁ, তাহলে অবশ্যই অ্যান্টেনার থাকাটা দরকার। কিন্তু যদি আপনার যদি এই অ্যান্টেনা ড্যামেজটা হয় পুকুরে, তখন দেখবেন আস্তে আস্তে চিংড়ির দাড়ি মোচ বা অ্যান্টেনা যেটাই বলি, এটা আস্তে আস্তে ধীরে ধীরে খসে পড়তেছে। তারপরে দেখবেন এক পর্যায়ে প্রথম দিকে দেখবেন একবার চিংড়ি মাথার দিকে শুরু হয়। আপনারা ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন, এটা একটা ব্যাপকভাবে আক্রান্ত একটা মাছ। এই মাছটা তো দাড়ি মোচ মানে দাড়িটা নাই বললেই চলে। এটা হচ্ছে শেষ স্টেজে। প্রথম স্টেজে কি হয়, প্রথম স্টেজে হচ্ছে মাথার একবারে অ্যান্টেনার মাথার সাইডে অল্প অংশ খসে পড়ে, এরপরে একটা কালো স্পট হয়, দেন ধীরে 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 আস্তে আস্তে বাড়তে থাকে। বাড়ার এক পর্যায়ে একবার শেষের দিকে যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটার মতন একবারে দাড়ি মোচ বা অ্যান্টেনা যাই বলে এগুলা কেটে খসে পড়ে, যার কারণে মাছ স্বাভাবিক জীবনযাপনে ব্যাহত হয়, সে স্বাভাবিক চলাফেরা করতে পারে না, খাবারের খোঁজ করতে পারে না, এক পর্যায়ে মাছ খুবই অসুস্থ হয়ে পড়ে।
তো যা বলতেছিলাম, এই অ্যান্টেনা যদি মাছের না থাকে তাইলে চিংড়ি মাছের ক্ষেত্রে, বিশেষ করে গলদা চিংড়ির ক্ষেত্রে খুবই একটা সমস্যা হয়, এক পর্যায়ে খুবই একটা মারাত্মক আকার ধারণ করে। এই যদি এই যে, যে দুইটা রোগের কথা আজকাল আলোচনা করতেছি, যে প্রথম দাগে যেমন আমি আলোচনা করছিলাম Black Gill Disease, এবং দ্বিতীয় ধামে যে এখন আলোচনা করতেছি অ্যান্টেনা ড্যামেজ অথবা এই দাড়ি কাটা যে সমস্যা, এই সমস্যাগুলো হইলে আপনার যে রাতারাতি দিয়ে মাছ মারা যাবে বা মাছ নষ্ট হয়ে যাবে এরকম না। এই মাছটা হচ্ছে আস্তে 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 মাছগুলো দুর্বল করে কিছুদিন সময় নেবে, সময় নেওয়ার পরে আপনার আস্তে আস্তে পুকুরে মাছ মরা শুরু করবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা জানার চেষ্টা করি যে এই সমস্যার আসলে মূল কারণটা কি। চিংড়ির এই অ্যান্টেনা বা সুর খসে যাওয়ার মূলত অনেকগুলো কারণ আছে। যদি আমি কয়েকটা কারণ ধরে ধরে বলার চেষ্টা করি, যদি আপনি পুকুরে অতিরিক্ত পরিমাণে মাছ চাষ করেন, মানে অধিক ঘনত্ব, যা যে স্বাভাবিক ঘনত্বের চাইতে যদি বেশি ঘনত্বের মাছ চাষ করেন, তাহলে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে যখন এরা হাঁটাচলা করে একে অপরের সাথে ধাক্কা লাগে, মাঝে মাঝে ওরা একে অপরের সাথে মারামারি করে, তখন এক পর্যায়ে সুর ক্ষতিগ্রস্ত হয়। এটা একটা কারণ হইতে পারে। দ্বিতীয় কারণ যদি বলি যে পুকুরেতে যদি আপনার অতিরিক্ত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের সংক্রমণ হয়, তাইলে যেরকম ওই Black Gill Disease আক্রান্ত হয়, সাথে সাথে মাছগুলা এই অ্যান্টেনা ড্যামেজ রোগেও আক্রান্ত হয়। এছাড়া অনেক সময় যদি আমরা পুকুরে মানে নির্দিষ্ট পরিমাণে ভালো মানের খাবার না দিতে না পারি, মানে ভিটামিন বা মিনারেলের যদি অভাবে হয়, তখনও এই সমস্যাটা হয়। যদি আপনার মানসম্মত খাবার খাওয়ান তাইলে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। এছাড়া যদি আরও যদি কয়েকটা কারণ বলি, অনেক সময় আছে মাল্টিভিটামিন অথবা vitamin C, vitamin D, minerals, এইগুলোর অভাবেও এই সমস্যাগুলো হইতে পারে। আর সর্বোপরি হচ্ছে পুকুরের তলার যদি পানির মান ভালো না থাকে, সেইটাও একটা বড় কারণ এই সমস্যা হওয়ার জন্য। তো চাষি বন্ধুরা, অনেক সময় ধরে আমি এই আপনাদের বলার চেষ্টা করলাম যে আসলে অ্যান্টেনা ড্যামেজ কেন হয়। প্রিয় চাষি বন্ধুরা, চলুন এবার আমরা জেনে আসি অ্যান্টেনা ড্যামেজ হলে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হতে পারি। সাধারণত সুর বা অ্যান্টেনা যদি ক্ষতিগ্রস্ত হয় তখন চিংড়ি দুর্বল হয়ে পড়ে, তার খাবার খুঁজতে সমস্যা হয় এবং ধীরে ধীরে তার স্বাভাবিক যে বৃদ্ধি, বৃদ্ধিতে ব্যাহত হয় এবং হচ্ছে মোল্টিং অথবা বা খোলস পাল্টানো এই সমস্যাটাও তারা পড়ে। নিয়মিত যে খোলস পাল্টায় না, যার কারণে স্বাভাবিক বৃদ্ধিটাই ব্যাহত হয়। তো চলুন এবার জেনে আসি যে এই অ্যান্টেনা ড্যামেজের প্রতিকার বা সমাধান সম্পর্কে। তো আপনার পুকুরে যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে বুঝতে হবে যে আপনার পুকুরের মাছের অতিরিক্ত ঘনত্ব হয়ে গেছে। তাহলে আপনি চেষ্টা করবেন কিছুটা পুকুরের মাছের ঘনত্বটা কমাইতে। তারপরে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে পর্যাপ্ত বা মানসম্মত ভালো কোম্পানির খাবারটা দিবেন এবং খাবারের মান ঠিক আছে কিনা এটা সবসময় খেয়াল রাখবেন।
এছাড়া যদি আপনি সম্ভব হয় পানিটা নিয়মিত পরীক্ষা করবেন, যাতে পানির পিএইচ লেভেল এবং অক্সিজেন লেভেল এবং গ্যাসের লেভেলটা ঠিক আছে কিনা এই বিষয়টা যদি আপনি চেষ্টা করবেন যে নির্দিষ্ট মাত্রায় রাখার জন্য। আর একটা বিষয় করতে পারেন, আপনি যদি নিয়মিত পুকুরে ক্যালসিয়াম চুন দিতে পারেন, ক্যালসিয়াম কার্বনেট যেটারে আমরা বৈজ্ঞানিকভাবে যদি বলি যে ক্যালসিয়াম কার্বনেট বা চুন, যেটা পাউডার চুন আছে, ওই চুনটা যদি ব্যবহার করেন, সাথে সাথে আপনি পুকুরে লবণ দিতে পারেন। হ্যাঁ, লবণ দিলে হয় কি পুকুর আপনার জীবাণুমুক্ত হয়। লবণটা হচ্ছে সব ধরনের কাজই করে, মাছের যে রোগ আছে চিংড়ি থেকে শুরু করে সব ধরনের মাছেরই লবণটা একটা ভালো কাজ করে। এছাড়া আপনি চাইলে নিয়মিত খাবারের সাথে অল্প পরিমাণে ভিটামিন সি দিতে পারেন, অথবা ওরোনিলা, স্প্রোনিলা গ্রুপের ওষুধটা ব্যবহার করতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি এই এত সময় আলোচনা করার চেষ্টা করলাম যে চিংড়ির Black Gill Disease বা ফুলকা কালো হওয়া যাওয়া রোগ এবং অ্যান্টেনা ড্যামেজ বা মোচ কাটা রোগ, এই সম্পর্কে আপনি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। এই যে যে আপনি এখন যে ফুটেজটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার এই একজন চাষির পুকুর, তার মাছগুলো এই রোগে আক্রান্ত। এই পুকুরে প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট মাছই এই রোগে আক্রান্ত ছিল। কিন্তু এখন এই যে আমরা জাল খাওয়া দিয়ে দেখতেছি যে মাছের সমস্যা প্রায় ওভারকাম করছে, এখনো পুরোপুরি যায় নাই, আশা করি পুরো সমস্যাটাই চলে যাবে। তো আমি যদি আপনাদেরকে জানাই যে এই রোগের জন্য আমি কি কি ট্রিটমেন্ট দিছি বা কিভাবে এই রোগের পরিত্রাণ পেয়েছি। এই রোগের সমাধানের জন্য মূলত আমি ব্যবহার করছি স্কয়ার কোম্পানির একুয়াক্লিন। একুয়াক্লিনটা খুব ভালো কাজ করে এই রোগের জন্য। এছাড়া একুয়াক্লিন যদি ব্যবহার না করে আপনি যে কোনো জীবাণুনাশক মানে বিকেসি যেটা, সেটাও ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে বেটার একটা রেজাল্ট পাবেন। যদি এই রোগ হয়ে যায় বা আপনি শতকরা দুই পার্সেন্ট বা এক পার্সেন্টেও দেখতে পান, সাথে সাথে আপনি জীবাণুনাশক করবেন, অথবা এই যে যদি আমি যেটার কথা বললাম, আমি যে ট্রিটমেন্টটা দিয়েছি, আমি মূলত একুয়াক্লিন এবং লবণ দুইটা একসাথে মিশাইয়া পুকুরে দেওয়ার জন্য বলেছি এবং তিনি সেই মতনই এই পুকুরে একবার ডোজ করছে। ডোজ করার পরে প্রায়ই ওভারকাম করছে। এবং এই একুয়াক্লিন বা লবণ দেওয়ার ঠিক সাত দিন পরে আমি একটা প্রোবায়োটিকের ডোজ দিছি। এই প্রোবায়োটিক দেওয়ার ফলে কি করছে, ধরেন প্রথমত হচ্ছে আমি যখন একুয়াক্লিনটা দিছি তখন এই যে যে সমস্যাটা আছে দাড়ি মোচ কাটা, ফুলকা কালো দাগ হওয়া, এই সমস্যাটা সেরে গেছে। এরপর এই সমস্যাটা যাতে পরবর্তীতে না আসে তখন আমি এই ওষুধ ব্যবহারের সাত থেকে দশ দিনের মধ্যে আমি একটা প্রোবায়োটিক ব্যবহার করতে পারি। যে কোনো কোম্পানির প্রোবায়োটিক নিতে পারেন, যেটা ভালো মানের প্রোবায়োটিক, ওই প্রোবায়োটিকটা যদি দেন তাহলে যখন আপনার রোগটা সারিয়ে যাবে সাথে সাথে যে পানির পরিবেশটা যে নিয়ন্ত্রণে করবে, এই বিষয়টা হওয়ার পরে দেখবেন বলে আজ আপনার মাছ পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তখন আর এই সমস্যাটা হবে না। তো চাষি ভাইয়েরা, আজকে আমরা জানার চেষ্টা করছি চিংড়ির Black Gill Disease এবং অ্যান্টেনা ড্যামেজ নিয়ে। এই Black Gill Disease যা মূলত পানির মান খারাপের জন্য হয়ে থাকে, আর অপরদিকে অ্যান্টেনা ড্যামেজ সাধারণত মাছের পরিমাণ বেশি হইলে এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হইলে এই রোগটা হয়। তো আশা করি আজকের যে আলোচনাটা আপনার আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করছেন বা অনেকটা বুঝতে পারছেন যে কি কি কারণে এই রোগ হইতে পারে এবং এই রোগ হলে কি কি সমাধান হিসাবে আমরা কি কি করতে পারি, সবগুলো আশা করি আমি ধরে ধরে চেষ্টা করছি ভাঙাইয়া বলার জন্য। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাইলে অবশ্যই আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেখানে নক করবেন, আমি সাথে সাথে আপনাদের রেসপন্স করার চেষ্টা করব। তো চাষি ভাইরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বিশেষ করে আজকের ভিডিওটা আমি তৈরি করছি যারা চিংড়ি চাষ করে, চিংড়ি চাষের এই দুইটা রোগ সম্পর্কে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চাষি ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চাষি ভাই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর আপনি আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন, আপনি অধিক লাভবান হবে এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।